প্রিয় দর্শক, আপনারা দেখছেন booster energy biscuit channel I ক্ষুদে গানরাজ সিজন 5। চলছে প্রথম সেমিফাইনাল রাউন্ড। আজ আমাদের সাথে আছে বি গ্রুপের 7 জন প্রতিযোগী। ডেকে নিচ্ছি এবার মঞ্চে পুষ্পিতাকে।
সা নি সা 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 নি সা সা নি সা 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 নি সা গা রে গা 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 রে গা গা রে গা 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 রে গা। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা বাতাস একলা বনে তুমি ছাড়া যাব না। শ্রাবণ জলে ভিজে ভিজে ভালোবাসা নেব খোঁজে, ভালোবেসে অপরাধী হব দুজনা। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা বাতাস একলা বনে তুমি ছাড়া যাব না। ঝিরি ঝিরি ভেজা বাতাস অধর ছুঁয়ে যায়, মন তোমাকে চায়। তুমি মেঘ আর আমি বৃষ্টি সুদূর নীলিমায়। শ্রাবণ জলে ভিজে ভিজে ভালোবাসা নেব খুঁজে, ভালোবেসে অপরাধী হব দুজনা। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা বাতাস একলা বনে তুমি ছাড়া যাব না।
গোরি গোরি সাদা বৃষ্টি জড়ায় নগ্ন পায় নিঝুম মনতায়। তুমি মেঘ আর আমি বৃষ্টি সুদূর নীলিমায়, শ্রাবণ জলে ভিজে ভিজে ভালোবাসা নেব খুঁজে, ভালোবেসে অপরাধী হব দুজনা। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা বাতাস একলা বনে তুমি ছাড়া যাব না।
PUSHPITA ফুল হয়ে ফুটে উঠুক। আমি আমার এই উচ্ছলতা চাপিয়ে রাখতে পারলাম না। আর আমি আমার পাশে এই গুণীজনকে প্রথমে একটি ধন্যবাদ দেব। আর এত সুন্দর কম্পোজিশন তুমি করতে পারো, এত সুন্দর একটি গান তোমার, আমি কবে গাইবো? আর নিশ্চয়ই আমরা একটু পরেই বিপাশার কথা তো শুনবই, তবে তার আগে আমার একটি বিনীত অনুরোধ বিপাশার কাছে। সেই যে তুমি স্টেজে গিয়েছিলে, মনে আছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে, সেই পারফরমেন্স আমি এখনো মনে রেখেছি। একটা ছোট্ট দুটো লাইন শুনবো।
গানটি গাইবার আগে আমি শ্রদ্ধা জানাতে চাই শ্রদ্ধেয় খালিদ হোসেন স্যারকে, কারণ স্যারের কাছে আমি প্রথম গান শিখেছি, আমার হাতে খড়ি, এবং তার সাথে ছিলেন শ্রদ্ধেয় আক্তার সাদমানি স্যার এবং শ্রদ্ধেয় জাকির হোসেন স্যার, যাদের কাছে হিন্দোল ললিতকলা সঙ্গীত বিদ্যালয়ে আমার গানের শুরু। আমি দু লাইন শোনানোর কি বলবো সাহস অর্জন করে তারপরে <laughs> শুরু করছি। খেলিছে জলদেবী সুনীল সাগর জলে তরঙ্গ লহর তোলে, লীলায়িত কুন্তলে খেলিছে জলদেবী। সুনীল সাগর জলে তরঙ্গ লহর তোলে, লীলায়িত কুন্তলে।
এই জন্যে তুমি গান শেখনি, কারণ তাহলে আমরা কি করতাম বলো? আমাদের কি করতে হতো?
আমি জানি যে আপনাদের পাশে কখনো দাঁড়াতেই পারবো না, সেই কারণে গান ছেড়ে দিয়েছি। আর গানটা আসলে আজকে আমি বলবো যে একটি কথা না বললেই নয়, আজকে আপনারা এত কথা বলছেন আমার গান নিয়ে, যদিও আমি তার যোগ্য নই, কিন্তু আমার মার কারণে, আমার মার এত ইচ্ছে ছিল যে আমি একটু গান গাইবো এবং তিনি শুনবেন। আমার মাকে আমি কি বলবো, আমার এই শ্রদ্ধা জানানো কখনো শেষ হবে না। এখন আমি গান করি আমার নিজের জন্য, আমার বাচ্চাদের জন্য।
প্রিয় দর্শক, ডেকে নিচ্ছি আমাদের সেকেন্ড লাস্ট পার্টিসিপেন্ট মহারাজাকে।